কথায় আছে, শক্তি থাকলে কাজ হয় না, বুদ্ধি থাকতে হয়। আবার আঠা দিয়েই শত্রুকে ঘায়েল করতে হয়। আঠা বন্ধ করে শত্রুর ছাঁটা।
গোল লাগেছে বিবেক বুদ্ধি, লজ্জার মাথা খেয়েছে। এ রাতের বেলায় বউ আমারে বাবা বলেছে, কি জ্বালা রে। এ আর একটা সিরিজ দে। রাতের বেলায় বউ আমারে আব্বা বলেছে, গোল লাগেছে বিবেকি বুদ্ধি।
ওই মালিক কই? ওই মেয়াদি আন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি হলো, আমার কাজ এখনো শেষ হয়নি কেন?
আপনার কাজ 4-5 দিনের মধ্যে শেষ হয়ে যাব।
ওই মিয়া, এক মাস আগে কাজটা দিছি, এখনো কাজটা শেষ করতে পারেন না। না পারলে আমার টাকা ফেরত দেন।
আরে ভাই, টাকা তো সব খরচ করে ফেলাইছি, কামটা করে দিতেছি, আপনি কোনো চিন্তা করেন না।
ওই মিয়া, ওই মিয়া, এই মিয়া,
এ মিয়া, এ ভাই, কি ঘটনা কি হয়েছে? এত টাকা টাকা করেন কা মিয়া? এই মিঠাপুরের বুকে মিয়া আমাকে মতো ভালো ব্যবসায়ী একটা আছে নাকি মিয়া? আপনি খালি টাকা টাকা করেন কা মিয়া? টাকা কি আমরা মিঠে হয়েছি না মিয়া?
ওই বেটা, তোর বসের সাথে আমি কথা বলছি, তুই মাসান মারছিস কেন?
এ মিয়া, আমার বস আর আমি কি আলাদা নাকি মিয়া? এ বেশি কথা কইলে কি নাকি তক্তা ছুড়ে হেলামু।
কি আমার তক্তা ছুড়া ফেলাবি?
হ্যাঁ
কি তক্তা ছুড়া ফেলাবি?
এ তুই আমার গায়ে হাত দিছস শালা, তুই তো আমারে চিনিস না। আজকা তোরে পানিতে চুবামু, এরপর আমি নিজে চুবমু। তুই কি পাইছস রে? আমি কিছু কই না তাই কই না। হ্যাঁ, এই কার গায়ে হাত তুলছ? আজকা শালা তোরে বুঝাই দিমু কয় মাসে একদিন হয়। তোর মায়ের বাপ, শালা 100 মারছি, 3টা ঘুরানি দিছ, আর আমি 2টা দিছি, আমি ফার্স্ট।
ওই বেটা, তোরে দেখাই দিব আজকে শালার পো।
এই দেখা দিবি গেলি না? আরে দেখাই দিব। হ্যাঁ, তোর মতো কত রং বাজ আমি আবার আন্ডার প্যান্টের পকেটে রাই, পকেটে তো নাই। শালা রং বাজাইছে। গোল লাগেছে বিবেক বুদ্ধি, গোল লাগেছে বি গে বে।
এই এনে কি কিষান ভাই,
কিছুক্ষণ আগে যে আমার ভাই আসছে, তুই বলে তার মারছস,
শালা বেয়াদব, খারাপ, হারামজাদা। আইসাক আমার বসরে বাজে কথা কইছে, তাই একটা চটকনা দিছি, তিনটা ঘুরানি দিয়া গেছে গা।
এখন আমি তোরে মারমু।
কি এ বেড়া, এটা মোটা হয়েছে দেখা আমি হুকনা হয়েছে বেলা কিছু মনে করাস না। এ আমি লোকটা চিকন হইলে কি হইব, আমার জায়গায় জায়গায় মোটা। দেখবি দেখবি, হুম ফু ফু।
হ্যাঁ দেখবো, হ্যাঁ
এটা বুক না লোহা?
দেখোস না,
তুই আমার বাইরে মারছিস কেন?
ও আমার ভাইয়ের গায়ে হাত দিছে।
নিশ্চয়ই তোর ভাই বিয়াদবি করেছে।
ওই বিয়া তো হইলে কি গায়ে হাত তোলা লাগবে?
আমরা শ্রমিক, লোহার চেয়ে বেশি শক্ত, বেলেটের চেয়ে বেশি দাঁড়, রয়্যাল বেঙ্গল টাইগার। জানিস বাংলাদেশে কোটি কোটি শ্রমিক আছে, ইচ্ছে করলে সব শ্রমিকদের তোদের মতন কোটিপতিরা শিল্পপতিকে মেরে একদম থক্তা মানিয়ে দিব। সাবধান, এরকম বিয়াদবি যদি আর কোনোদিন করো, শ্রমিকের হাতের মার খেয়ে একদম থক্তা মানিয়ে দিব। কথাটা যেন তোর মনে থাকে। দিন এরকম করবি না।
তুই আমারে মারবি?
হ্যাঁ হড়া মার, মায়েরা কিমা কিমা বানায় দে। এই কেরাতি কুংফু দিয়া কাম হইব না, কাম হইব আটা দিয়া। এই যে দেখ, লাগে। এ হলো বুদ্ধি, বুঝছস? বুদ্ধি দিয়া কাম করতে হয়।
দাও দাও।